হরিহরপাড়ার ধরমপুর অঞ্চলের কংগ্রেসের অঞ্চল সভাপতির বাড়ির সামনে বোমা বিস্ফোরণ। এদিন ভোরবেলায় বিকট শব্দ শুনতে পান বাড়ির সদস্যরা এবং পরে বেরিয়ে দেখেন একটি বোমা বিস্ফোরণ হয়েছে এবং আরও একটি বোমা পড়ে রয়েছে। ভোটের আগের রাতে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করার উদ্দেশ্যেই এই ঘটনা বলে দাবি অঞ্চল সভাপতির। অভিযোগের তীর তৃণমূলের বিরুদ্ধে।
বাড়ি ঘর লাগিয়ে দিয়ে শুয়ে আছি, কিন্তু বেরোতে পারলাম না। দেখ, সকালে উঠে দেখছি যে আমার বাউন্ডারির মধ্যে বারান্দায় বম বাস্ট হয়েছে। বমটা ফেটে ছিটিয়ে পড়ে আছে, আর একটা বম দেখছি গেটের সামনে পড়ে আছে।
না, কখন বুঝতে পারলেন আওয়াজটা?
রাত্রি 3টা 20-তে। আতঙ্কিত আজকে ভোট এই অবস্থায়।
কেন, আপনার বাড়িতে বলবেন?
আমি অঞ্চল সভাপতি জাতীয় কংগ্রেসের ধরমপুর অঞ্চলে। বাম কংগ্রেসের যে জোট, সেই জোটকে আমি ধরমপুর অঞ্চল থেকে আমার কর্তৃত্বে জনগণ ভোট দিবে, প্রচুর লিড পাবো। একটা সন্ত্রাসী ভাব নিয়ে এসে তারা মার্ডার করার পরিকল্পনা করে এই জায়গাটা করেছিল, কিন্তু অনুরূপ বাড়িতে ঢুকতে না পারায় তারা বাইরে সাউন্ড করে এভাবে অ্যাটাক করে চলে গেছে। এটা সম্পূর্ণ টিএমসির গুন্ডা বাহিনী।
কারা পরিচিত কেউ আছে আপনার?
পরিচিত না, এভাবে তো কিছু বলতে রাত্রের অন্ধকার তো দেখিনি। এটা টিএমসির গুন্ডা বাহিনী বলে মনে করি এবং এদের দ্বারাই সম্ভব এটা করা।
বাড়িতে হ্যাঁ, দিয়ে
সকালে বেরোলাম আমি 5টার সময়, বেরিয়ে দেখার পর আইসিকে বললাম যে বম বাস্ট হয়ে পড়ে আছে এখানে।
কি দেখলেন বেরিয়ে? কি বোমা টোমা করেছে?
হ্যাঁ, বম টম সব পড়েছিল, পুলিশ প্রশাসন গুছিয়ে নিয়ে গেল। ওখানে একটা ফাটে ছিল না, ওটাও নিয়ে গেল। দুটো বম, দুটো বম,
ওরা ফেলেছিল দুটো, কটা ফেটেছিল?
একটা ফেটেছে, একটা ফাটেনি।
আর একটা ফাটেনি। পুলিশ নিয়ে গেছে?
পুলিশ নিয়ে গেছে। ভোটের আগেই ওরা যে একটা সন্ত্রাসী ভাব, যে ভোটে যেতে দিব না বা আতঙ্ক লাগাবো ভেবেছিল, সেটা মনে করেছিল, তাতে মানুষ আরো ওতপ্রোতভাবে ভোট দিতে যেতে আগ্রহী এবং ভোট দিতে গিয়েছে মানুষ।
কি ভয়ভীতি কাজ করছিল?
না, ভয়ভীতি কাজ করছে না। আমরা জাতীয় কংগ্রেস করি, গান্ধীবাদে বিশ্বাসী, ভয় নাই।
Bangla Today now.